ডিবির হারুন দাদা তুই পালিয়ে গেছিস ক্ষুধার কসম তোরে আল্লাহ সারবে না ডিবির হারুন জাতির সাথে মশকরা করা সাহস দিয়েছে কে এই উত্তরটা আমার জানা আছে ডিবির হারুনকে জাতির সাথে মশকরা করার অধিকার দিয়েছে খুনি হাসিনা আর ভারত আচ্ছা ডিবির প্রধান যে হারুন ও রশিদ উনার জায়গায় যাকে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে উনাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে এটাই তো আপনার প্রস্ত ছিল এর কারণ হচ্ছে শোনেন আপনি বাংলাদেশ এখন যে অবস্থায় আছে যেহেতু কোনো নির্বাচিত গভ্যান নাই এখন যে কোনো ধরনের ষড়যন্ত্রের গন্ধ আপনি প্রতিদিন পাবেন এই যে ডিবির হারুন কি কোনো প্রশাসনের যোগ্য ছিল ডিবির হারুন ছিল আওয়ামী লীগের একটা সমর্থককারী কর্মী সে পুলিশের পোশাক পরে ডিবি হয়ে গেছে ডিবির হারুনের মতো লোক এদেশে চৌকিদার হওয়ার যোগ্য ছিল না ডিবির হারুনকে পাঁচ পা দুইটা বাইন্দা যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত আল্লাহ পাক যদি আমাকে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা দিত আর ডিবির হারুনকে যদি আমি কোনোদিন সামনে পাইতাম ওর পা দুইটা গাছের সাথে মধ্যে আমি এক ঘন্টা বাড়ি দিতাম ডিবির হারুন এবং ওর প্রত্যেকটা জাতির কাছে উন্মোচন করতাম দেবীর হারুন একটা সাইকোপাত মালখোর মদখোর ছালা ইয়াবা করে খোর ডিবির হারুন দেবীর হারুনের আরও যে সমস্যা সেটা হচ্ছে সে নারী লুবি একটা শয়তান ছিল তার একটা অশ্লীল ভিডিও কিন্তু আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সবাই দেখছেন তো ডিবির হারুন যেহেতু একটা নারী লুবি শয়তান এরপরে তার নেশার জগৎ তো আছে সেই রকম একটা লোককে ডিবির এত বড় পদে হাসিনা বসাইছে কেন কারণ শেখ হাসিনা যেহেতু নিজেই একটা ও বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে বড় বড় ওসিডিসি এসপি যাদের বসাইছে ওরা সব হাসিনার মতো সাইকোপ্যাথ ছিল আরে ভাই গাজাখোরের সাথে গাজাখোরের সম্পর্ক মসজিদের ইমামের সাথে ইমামের সম্পর্ক বুঝেন না তো হাসিনা যেরকম হাসিনার সাথে সম্পর্ক তো হাসিনার মতো লোকদের হবে তো ডিবির হারুন তো হাসিনার মতো লোক এজন্য ডিবির হারুনের মতো বিপ্লব কুমারের মতো পুলিশ প্রশাসনগুলো আমাদের দেশে হত্যা করতে হয়ে গেছে কারণ ফেরাউন তার দেহরক্ষী কোন আলেম রাখছিল নমরুদ তার বাড়ি যারা করছে নমরুদের সাথে যারা ছিল ওরা কি ছিল নাকি সব তো নমরুদ মার্কা লোক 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 ছিল তো হাসিনা যেহেতু মার্কা মার্কা নমরুদ ফেরাউন হাসিনার সাথে বিপ্লব কুমার যারা ছিল ছিল এরা সব মার্কা লোক যার কারণে দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে দেশের মানুষের মৌলিক অধিকার হরণ হয়েছে এই ডিবির হারুনের কথা একটু এক্সট্রা করে যদি বলি ডিবির হারুনের মতো এরকম নষ্ট মায়ের বস্ত সন্তান গোটা পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি এবারে প্রশাসনের এত বড় পদে বৈসা এই দেবীর হারুন বাংলাদেশের জনগণকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে সে বাতের হোটেল দিয়ে ওখানে মানুষকে ভাত খাওয়ায় আর মারে আপনি দেখছেন ওর কাহিনীটা ডিবির হারুন অনেকের ডিবির ইয়েতে নিয়ে ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন করছে আবার ওদেরকে সে ওই যে ডিম দিয়ে ডাইল দিয়ে আলু বক্তা দিয়ে ভাত খাওয়াইছে তার মানে সে মারে আবার শাসন করে ওই জন্য হাইকোর্ট বলছিল যে ডিবির হারুনকে জাতির সাথে মস্করা করা করার অধিকার দিয়েছে খুনি হাসিনা আর ভারত সোজা উত্তর ভাই তো ডিবির হারুন এখন পালাইছে কেন ডিবির হারুন এরা ডিবির হারুন তো ছাত্রলীগ করতো না সবাই জানে এই যে ডিবির যে হারুন ছিল ছাত্রলীগের একটা বখাতে কর্মী ছিল সন্ত্রাস ডিবির হারুন বিপ্লব কুমাররা প্রশাসনের পোশাক পরছে কিন্তু ওদের রক্তমাংস সব জাঙ্গালের রক্তমাংস ওদের ভিতরে নীতি নৈতিকতা কোনটাই ছিল না এই ডিবির হারুন রবিকৃষ্ণ ইসলাম মাদানির মতো একজন বিখ্যাত আলেমকে উলঙ্গ করিয়া অন্য মেয়ে দিয়ে কিস করাইছে হাই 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 সয় তেন মিয়া চাপরা কাইছে ডিবির হারুন বাংলাদেশের অসংখ্য আলেম ওলামাকে উলঙ্গ করিয়া ফিটাইছে মিয়া এরপরে ডিবির হারুনকে আমরা কি সুমা দিব না কি ওরে তো ডিবির হারুন আলাইছে এই জন্য ডিবির হারুন

এদের জন্ম কখনো সম্ভব্যতা দিতে হয় নাই এজন্যই হলো এই বাংলাদেশকে নিয়ে একটা সার্কাস খেলা শুরু করে দিছে মিয়া আমি ধিক্কার জানাই ডিবির হারুনের মতো প্রশাসনের কর্মকর্তাদেরকে আমি ডিবির হারুনের মুখে প্রশ্রাব করি মিয়া ডিবির হারুনকে আমি সামনে পেলে কুকুর দিয়ে মুখে প্রসাব করে দাম এরপরে অনেকে বলবে ভাই হকার মানুষ এত কথা বলা ঠিক না যদি কোনোদিন পটভূমির পরিবর্তন হয় তাহলে তো তোমার ধরবে আরে মিয়া আমি ডিবির হারুন আর বিপ্লব কুমারের বয় পাই আমি হাসিনারে বয় পাই না যারা ওগো মা ওদের মা ছিল হাসিন হাসিনারে বাই না ঢিবির হারণে বাইপ করার সময় আছে তবে আমরা মনে করি কি জানেন সত্য কথা বলে এক সেকেন্ড বেঁচে থাকবো কিন্তু চোখের একটা পাতা যতক্ষণ পর্যন্ত লড়ে ততক্ষণ পর্যন্ত জালেমদের বিরুদ্ধে কথা বলবো এটা হচ্ছে ইমানের আকিদা আমি একজন সাধারণ খেটে খাওয়া হকার হতে পারি কিন্তু আমি রাম আর বামের কাছে মাথা নত করতে জানি না আমি মাথা নত করবো আশ্রী আজিমের মালিক মহান রবের কাছে বাসলে গাজী মনোয় সহিত এটা আমার বিশ্বাস ছোটবেলা থেকে আমি সত্য বলি কেন অনেকে আমার আত্মীয় স্বজন আছে আমার বলে যে ভাই গরিব মানুষ ডাইলবাদ খান এত বেশি দেশ নিয়ে ভাইবেন না কোন সময় কোন বিপদ হয়ে যায় আরে ভাই হায়াতের মালিক আল্লাহ মুহতের মালিক আল্লাহ আমার জীবনের সকল কিছুর মালিক আল্লাহ আমার অ্যাক্সিডেন্ট ঘটানোর মালিকও আল্লাহ আওয়ামী লীগ হাসিনা বা ডিবির হারুন নয় আশা করি আমি সমগ্র বাংলার জনগণকে বুঝাতে পেরেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ দেখা হবে আগামী দিনে নতুন কোনো বিষয় নিয়ে